Hello friends, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে 31st of March. তো আমাকে দেখতেই পাচ্ছ এখানে, মানে আমি রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছি হচ্ছে। এখন বাজে রাত 2:30 মতন। আর এখানে ক্যাব বুক করে আমি ডেকে নিয়েছি। তো যাচ্ছি হচ্ছে কলকাতা, মানে ব্যাঙ্গালোর টু কলকাতা।
রাইট রাইট।
আর আমার ফ্লাইট আছে ভোর 4:30-এর দিকে।
এই যে এই মন্দিরটা
তো এখানে ক্যাব বুক করে আমি মাম্মিকেও ডেকে নিয়েছিলাম, যেহেতু রাতে ট্রাভেল করব, তো তারই জন্য মাম্মি আমাকে ড্রপ করে চলে আসবে।
না মন্দির।
তো তোমরা তো জানোই কার্তিক আগেই চলে গেছে দেশেতে। তো আমি আজকে যাচ্ছি। এর আগে আমি আরও অনেকবারই দিব্যাংশকে নিয়ে একা ট্রাভেল করেছি ফ্লাইটেতে, কিন্তু যতবার করতাম আমি আগে থাকতে এয়ারলাইন্সকে কল করে আমি অ্যাসিস্ট্যান্স বুক করে নিতাম।
ওকে।
কিন্তু এবারে আমার টিকিটস বুক হয়েছিল আকাশা এয়ারেতে। তো এদের আবার আমি পরে জানতে পারলাম যে এদের মানে নিজেদের অ্যাসিস্ট্যান্স নেই এয়ারপোর্টে। তো সেটা আমাকে থার্ড পার্টি থেকে আলাদাভাবে বুক করতে হবে, যেটার জন্য আলাদা চার্জেস লাগবে। তো আমি ভাবলাম ফালতু মানে অত চার্জেস দিয়ে আর বুক করলাম না। মানে একটা ফ্লাইট কস্ট একজনের যত লাগে, তো এয়ারপোর্ট অ্যাসিস্ট্যান্সের তত লাগবে। আর এমনি অন্য ইন্ডিগোতে যতবার যেতাম আমি ফ্রি অফ কস্ট আমার হয়ে যেত। তাই ভাবলাম যে যাক, অত মানে অ্যামাউন্ট দিয়ে বুক করাটা আমার ঠিক মনে হলো না। তো তাই ভাবলাম এবারে আমি নিজেই ম্যানেজ করে নেবো। তাই জন্য আমি অনেকক্ষণ আগেই এয়ারপোর্টে চলে এসেছিলাম। এখানে আমি বসে আছি। তো দেখি আর কতক্ষণ একটুখানি বসবো, তারপরে ঢুকে যাব ভেতরে লাগেজ দিয়ে। দেন আমি চলে যাব বেবি রুমে বা কোথাও গিয়ে আমি একটুখানি দিব্যাংশকে খাওয়ানোর চেষ্টা করবো বা ঘুম পাড়িয়ে দেবো। তো এখানে মাম্মি দিব্যাংশকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছে। আর যেহেতু রাতের টাইমে এসেছি না, তো ওর না ঘুম খুব মানে ঘুম প্রচুর পাচ্ছিল। আর আমার তো অভ্যেস আছে রাতে জাগা, তো আমার কোনো প্রবলেম হয়নি। তো এখানে আমার লাগেজ সে মানে কাউন্টারে আমি লাগেজ ড্রপ করে দিয়েছি। তো এবার আমি যাচ্ছি হচ্ছে আমাদের যে গেট নাম্বার দিয়েছে সেখানে। তো এখানে আমি গেট নাম্বারের কাছেই একদম বেবি রুম পেয়ে গেছিলাম। তো এখানে আমি কিছুটা সময় কাটাবো, মানে 45 minutes to 1 hour মতন আমি এখানে বসবো। তারপরে আমি যাব যখন বোর্ডিং স্টার্ট হবে, কারণ বোর্ডিংয়ের সময়ও মানে প্রচুর ভিড় থাকে। কিন্তু তোমাদের সাথে যদি কোনো রকমের চাইল্ড বা সিনিয়র সিটিজেন থাকে তোমাদেরকে ছেড়ে দেয়। কিন্তু যাই হোক, আমি বসেছিলাম অনেকটা সময়। তো তোমাদেরকে একটু বেবি রুমটাও আমি দেখিয়ে দিচ্ছি, যাদের ছোট বাচ্চা আছে, যারা বাচ্চাকে নিয়ে ফ্লাইটে ট্রাভেল করছে, একা হোক বা ফ্যামিলিদের সাথে হোক, তোমরা এই বেবি রুমে এসে মানে বাচ্চাকে ফিড করাতে পারো বা ক্লিন করতে পারো বা অনেক মানে যা লাগবে সেটা করতে পারো। তো এখানে সবই সিস্টেম ছিল।
ডাইপার চেঞ্জের জন্য আলাদা প্ল্যাটফর্ম ছিল, এখানে ওয়াশ বেসিনও ছিল, প্লাস টয়লেটও ছিল, আর ফিডিংয়ের জন্য আলাদা রুম ছিল। তো দেখতেই পাচ্ছ কমফোর্টেবল সোফা, তারপরে ফিড করার জন্য মানে কমফোর্টেবলভাবে মাদার্সরা যাতে ফিড করতে পারে সব রকমেরই ফেসিলিটি ওখানে ছিল। দেন বোর্ডিং তো স্টার্ট হয়ে গেছিলো। বোর্ডিং স্টার্ট হওয়ার সময়ও আমি প্রথমেই ঢুকে পড়েছিলাম। প্রত্যেকবার যখন সিট চুজ করি তখন যে কোনো সিট নিয়ে নেব চলতো আমার, কিন্তু এবারে আমি মানে ফার্স্ট রো বা সেকেন্ড রোতেই আমি সিট চুজ করে নিয়েছিলাম, কারণ যেহেতু আমার সাথে কোনো অ্যাসিস্ট্যান্স নেই, আমাকে সেই ওয়েট করে মানে সবাই নামার তারপরে আমাকে নামতে হতো, আর প্রচুর ভিড় হয়ে যেত। ল্যান্ড করার আগেই সবাই দাঁড়িয়ে একবারে রেডি হয়ে যেত নামার জন্য। তাই ওই অস্বস্তি যাতে না আবার আমাকে ফেস করতে হয়, তাই জন্য আমি ফ্রন্ট দুটো রোয়ের মধ্যেই আমি সিট বুক করে নিয়েছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ সকাল হয়ে গেছে, আমরা এবার কিছুক্ষণের মধ্যেই ল্যান্ড করব। আর আমাদের টিকিটের সাথে এবারে খাবার দিয়েছিল আমাদেরকে, দেখতেই পাচ্ছ দুটো স্যান্ডউইচ আর মানে কোল্ড ড্রিঙ্কস বেভারেজেসের মধ্যে একটা কোক নিয়েছিলাম আর একটা টেন্ডার কোকোনাটের জুস নিয়েছিলাম দিব্যাংশের জন্য। স্যান্ডউইচটা তো ওরা খায়নি, জুসটাই খেয়েছে, তো আমি তারপরে খেয়ে নিয়েছিলাম। আর আমাদের বাড়ির স্টেশন হচ্ছে ভান্ডারটিকুড়ি অ্যান্ড বিষ্ণুপ্রিয়া, দুটোতেই আমাদের ফিজিবল হয়। ওটা হচ্ছে নবদ্বীপের আগের বা পরের স্টেশনে, তো সেখান থেকে আসতে অলমোস্ট 3.5 আওয়ার্স মতন লেগে যায়। তো ওর পাপাকে আমার ফ্লাইট মানে টেক অফ করার আগেই বেরিয়ে পড়তে হয়েছে বাড়ি থেকে। তো এইখানে যখন আমাকে রিসিভ করতে এসেছিলো তখন আমার জন্য ফুলের একটা বুকে নিয়ে এসেছিলো, first time in my life. তো আমার তো দেখে প্রচুর অবাক হয়ে গেছিলাম, সারপ্রাইজ হয়ে গেছিলাম, কারণ আমি এক্সপেক্টই করিনি যে আমার এত সুন্দরভাবে welcome হবে। আর তোমরা হয়তো সবাই জানো না, আমি দেশে মানে খুব কম আসি বলতে গেলে, আর আমার শ্বশুরবাড়ি তো আমি হয়তো লাস্ট 4.5 ইয়ার্স আমি যাইনি। তো এত সুন্দর আমার welcome হবে, আমার দেওরও এসেছিলো হাজব্যান্ডের সাথে, তো সে ভিডিওটা নিচ্ছিলো আর কি। তো কাল রাত্রিরে, কাল সারাদিন মানে আমার ফ্লাইট টেক অফ হওয়ার আগে পর্যন্ত আমার কথা হয়েছিল আমার হাজব্যান্ডের সাথে। তো তখন আমি এক্সপেক্ট করিনি যে ও আমার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ দেবে।
মাথাটা পড়ে যাচ্ছে।
আমি তো পুরোপুরি শকড হয়ে গেছিলাম আর খুবই খুশি ছিলাম।
হ্যাঁ,
তো যাই হোক, এখন আমরা এয়ারপোর্ট থেকে যাব হচ্ছে বালি স্টেশন পর্যন্ত।
ঘুম হয়নি বলে টলছে।
তো তার জন্য একটা ক্যাব করতে গেছে। তো এখানে ক্যাবের অপশনসও আছে, উবার আছে, ওলা আছে, আর এমনি কলকাতা ট্যাক্সিজও আছে এখানে। তো আমরা দেখছিলাম যে ওলা বা উবারে কোনো রকমের ট্যাক্সি করে নিয়ে বালি স্টেশন যাব, কারণ এখান থেকে বালি স্টেশনে গিয়ে তারপরে বালি স্টেশন থেকে আমরা ডাইরেক্ট যে কাটোয়ার যে ট্রেন যায় তো সেটাতে যাব।
তখন টাকা।
তো এখানে ওলার যে মানে ক্যাবসগুলো ছিল যেখানে স্ট্যান্ড দাঁড়ানো, তো সেখান থেকে আমরা ক্যাবে বসে পড়েছি। তো এখন আমরা যাচ্ছি বালি স্টেশনে, দেন বালি থেকে আমরা ট্রেন ধরে যাব হচ্ছে আমাদের ভান্ডারটিকুড়ি বা বিষ্ণুপ্রিয়া, যে কোনো একটা মানে স্টেশনে নামবো। দুটোই আমাদের জন্য ফিজিবল, কোনো প্রবলেম না। তো এটা নাকি হুগলি ব্রিজ বলছে। আমার তো এই সাইডে কোনোদিনই আসা হয়নি, মানে কলকাতা হুগলি এইসব সাইডে আসাই হয়নি। আমার বাপের বাড়ি আছে হুগলি ডিস্ট্রিক্টেতেই, কিন্তু বারুইপাড়াতে। তো এখানে আমরা বালি স্টেশনের কাছাকাছি নেমে পড়েছিলাম ক্যাব থেকে। তো স্টেশনে পৌঁছতে পৌঁছতেই দেখলাম ট্রেন ঢুকে পড়েছে। তো এই ট্রেনটা করেই আমরা যাব, কারণ আর নেক্সট ট্রেনের জন্য ওয়েট করতে গেলে আরও আধ ঘন্টা, মানে কখন বাড়ি পৌঁছাবো ঠিক নেই। আবার আজকে আমার বাড়ি গিয়ে আবার অফিসের কাজও আছে, তো তাই জন্য আমরা এই ট্রেনটা মিস করলাম না, এই ট্রেনেতেই উঠে পড়লাম। তো এটা যাবে ডাইরেক্ট কাটোয়া। তো এখন আমরা বসে আছি আর দিব্যাংশ তো চারিদিকে দেখছে যে এত মানুষ, কারণ ওর এইসব এনভায়রনমেন্টের মানে এক্সপিরিয়েন্স নেই তো। তো এইখানে আমার হাজব্যান্ড হচ্ছে সব থেকে খুশি ছিল মানে সেই দিন, কারণ ট্রেনেতে নানান রকম যে খাবার দাবার ওঠে, মানে যত রকম খাবার দাবার যা কিছু আমাদের চোখের সামনে এসছে, আমার হাজব্যান্ড প্রত্যেকটা জিনিস খেয়েছে। তোমরা খালি দেখতে থাকো যে আমি ভিডিও করছি, মানে যেই কটা জিনিস এসেছে আমাদের চোখের সামনে, যাই বিক্রি করতে আসুক, ঝালমুড়ি, মিষ্টি, প্যারা মাখা বা যা কিছু, ছোলা, সব কিছু নিয়েছে। মানে ওর এটা প্রচুর আনন্দ, ট্রেনে যেতে যেতে টুকটাক করে কিছু খাবে, তো ওর বেশ ভালো লাগে। তো আমারও ভালো লাগে, কিন্তু ওর মতন মানে খাওয়া দাওয়ারে ও তো খুব এক্সপার্ট, মানে এইসব চাট জিনিস খাওয়া দাওয়ারে। আমার হাজব্যান্ডের আরও একটা ফেভারিট জিনিস হয়ে গেছিলো হচ্ছে, আমার হাজব্যান্ডের বাউল গান শুনতে প্রচুর ভালো লাগে ওর। তো এখানে একটা ব্যক্তি উঠেছিল ট্রেনের মধ্যে, তো সে বাউল গান গাইছিল, খুব সুন্দর গাইছিল। তোমাদের সাথে আমি শেয়ার করছি, তোমরাও দেখতে থাকো।
বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসা প্রেম নয় অপরাধ, নিয়ে গো কেন প্রতিবাদ পেয়েছি আঘাত, সে অনল গো জলে 12 মাস ভালোবাসাতে। জ্বালিয়ে দিবেন জ্বলবে, নিজে পুড়ে ছাই হয়ে যাবে, আপনাকে গন্ধ দেবে, তাই না? শিল্পীর জীবনটাও তাই। শিল্পী জীবন মম পূজার ধূপ কাঠি সম, পুড়ে পুড়ে গন্ধ বিলায়। ও বন্ধুরে অবশেষে হব পুরা ছাই, ও বন্ধুরে অবশেষে হব পুরা ছাই। ধূপ কাঠি পুড়ে পুড়ে ছড়ায় সুগন্ধ, তিলে তিলে ক্ষয় হয়ে শিল্পী দেয় আনন্দ। ধূপ কাঠি পুড়ে পুড়ে ছড়ায় সুগন্ধ, তিলে তিলে ক্ষয় হয়ে শিল্পী দেয় আনন্দ। মধুর সুরভি গানে সকলারে কাছে টানে, শেষ হলে গানেরই বোলায়। ও বন্ধুরে অবশেষে হব পুরা ছাই। পূজার প্রদীপ যেমন মিটি মিটি জ্বলে, সে প্রদীপ নিভে যায় তেল ফুরাইলে। প্রদীপের কোনো আলিস্য নেই, তেল যতক্ষণ থাকবে ততক্ষণ জ্বলবে, তাই না? তাই পূজার প্রদীপ যেমন মিটি মিটি জ্বলে, সে প্রদীপ নিভে যায় তেল পুরাইলে। সকলারে আলো দিতে পুরে প্রদীপ সলিতে, শিল্পীর জীবন হলো তাই। ও বন্ধুরে অবশেষে হব পুরা ছাই। অসীমের জীবনে যা কিছু সাধনা, সকলই বিলাইয়ে দিয়ে নিয়েছি বেদনা।
অসীমের জীবনে যা কিছু সাধনা সকলই বিলায়ে দিয়ে নিয়েছি বেদনা। এ জীবনের পরিণাম শুধু এক হরিনাম, এ জীবনের পরিণাম শুধু এক হরিনাম। বসে বসে নিরজনে গাই ও বন্ধু রে, অবশেষে হব পুরা ছাই।
পর পর কত কিছু খাবে আর।
কৃষ্ণ নামে কাঁদে আমার মন, হরি নামে কাঁদে আমার মন, কৃষ্ণ নামে কাঁদে আমার মন। হরে কৃষ্ণ হরি নাম জপি সারাক্ষণ, কৃষ্ণ নামে কাঁদে আমার মন।
তো ফাইনালি চলে এসেছি নবদ্বীপ ধাম স্টেশন। আর একটা স্টেশন পর বা দুটো স্টেশন পরই এবার আমরা নামবো। তো যাব হচ্ছে আমাদের পুরনো বাড়িতে। মানে পুরনো বাড়ি কেন বলছে সেটা পরের কোনো ব্লগেতে আমি তোমাদেরকে জানাবো। তো চলো তাহলে যাই বাড়িতে। তো বাড়িতে গিয়ে কিন্তু আমাকে দেখতে আমার কাকিমারা তারপরে বৌদিরা চলে এসেছিলো, যেহেতু অনেক বছর পর আমাকে দেখছে,
তো এখানে জই আর বৃষ্টি আমার ভিডিও করা দেখে লুকাচ্ছিল, যেহেতু অনেক বছর পর আমাকে দেখছে না তো একটু লজ্জা পাচ্ছে। তাদেরকে আমি যখন ওরা ছোট ছিল পড়াতাম আমি, ওই 5-6 বছর আগেকার কথা। তো দেন আমরা চলে গেলাম হচ্ছে নতুন বাড়িতে। তো এই বাড়িটা আসলে নতুন আমাদের কেনা হয়েছে জায়গা সমেত। তো সেটাই আর কি আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আমাদের রাত্রিরে শুতে আসা হচ্ছে এই বাড়িটাতেই এখন আপাতত। তো এইটাকে এখন মানে ডেমলিশ করে হয়তো রিকনস্ট্রাক্ট করা হবে ইন ফিউচার। যখন আমাদের এই বাড়িটা পুরো উপর নিচে কমপ্লিট হয়ে যাবে তখন হয়তো আমি একটা ব্লগ তোমাদেরকে আপলোড করে দেবো পুরো হোম ট্যুর দিয়ে। তো চলো আজকের জন্য তাহলে ব্লগটা এখানেই এন্ড করছি। আবার দেখা হবে নেক্সট ব্লগেতে। ততক্ষণের জন্য ভালো থেকো আর সকলকে ভালো রেখো।